চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন আবারও বাংলা ব্লকেড কিংবা কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি আসতে যাচ্ছে। তারা অবশ্য আলটিমেটাম দিয়ে বলেছেন এর চেয়েও আরো কঠোর কর্মসূচিতে তারা যাবেন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। গতকাল রাতে তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থা তাদেরকে তুলে নিয়ে গেছে। যাদের ভয়ে তারা অনিরাপদ বোধ করছে তারাই তাদেরকে তুলে নিয়ে গেছে নিরাপত্তা দেওয়ার জন্য, এবং এর পক্ষে আবার স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছে। তার মানে এই আন্দোলনকে কোনোভাবেই সরকার দমন করতে পারছে না। পাঁচজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে। এখন শিক্ষার্থীদের পক্ষ থেকে আরো তিনজন সমন্বয়ক সামনে এসেছেন এবং তারা দায়িত্ব নিয়ে পরবর্তী কর্মসূচি ঘোষণা করেছেন, তিন দফা দাবি জানিয়েছেন সরকারের কাছে এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। সোমবার থেকে শিক্ষার্থীরা যদি আবারও রাজপথে আন্দোলনে নামে, হয়তো শুরুতেই আমরা যে পর্যায়ে এই আন্দোলনটা পৌঁছেছিল সেই পর্যায়টা দেখতে পাবো না, কারণ একটা আন্দোলন গড়ে উঠতে সময় লাগে। কিন্তু এই আন্দোলন যে শেষ হয়ে যায়নি, সরকার যে এটাকে দমন করতে পারেনি এবং কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি, সেটার প্রমাণ এই সংবাদ সম্মেলন, শিক্ষার্থীদের চব্বিশ ঘন্টার আলটিমেটাম এবং পরবর্তী কর্মসূচি ঘোষণা দেবার তাদের যে দৃঢ়তা, এটা প্রমাণ করে সরকারের ব্যর্থতা। এবং সরকার যে কতটা ব্যর্থ হয়েছে তার আরেকটা বড় প্রমাণ সরাসরি প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে তারা প্রত্যাখ্যান করছে এবং প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন, প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন এ কথা তারা বলার সাহস দেখাচ্ছেন, বলার সাহস দেখাচ্ছেন। গত ষোলো বছরে এই সাহস খুব কম সংখ্যক মানুষই দেখাতে পেরেছে এবং শিক্ষার্থীরা যে দৃঢ়তার সাথে আন্দোলন চালিয়ে যাবার ঘোষণা দিচ্ছে তাতে একটা বিষয় পরিষ্কার, সরকার এখন পর্যন্ত কোনো ধরনের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠা করতে পারেনি। তারা বলার চেষ্টা করছে পরিস্থিতি স্বাভাবিক হয়ে আসছে, কিন্তু তারা কারফিউ তুলে নিতে পারছে না, সেনাবাহিনীকে ব্যারাকে ফেরাতে পারছে না, এমনকি ট্রেন চলাচল পর্যন্ত তারা স্বাভাবিক করতে পারছে না। তার মানে সরকারের মধ্যে ভীতি কাজ করছে। এবং তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়ার পরদিন আরো দুজন সমন্বয়ককেও তুলে নিয়ে যাওয়া হয়েছে। নাহিদ ইসলামকে এর আগেও তুলে নিয়ে যাওয়া হয়েছিল, তার উপরে যে নির্মম নির্যাতন চালানো হয়েছে তার বীভৎস ছবি আমরা দেখেছি।
এবং আসিফ মাহমুদকে তুলে নিয়ে গিয়ে চার দিন ইনজেকশন দিয়ে অজ্ঞান করে রাখা হয়েছিল। তারপরও তারা সরকারের সামনে মাথা নত করেনি, আন্দোলন চালিয়ে যাওয়ার ঘোষণা দিয়েছে। এই কারণে তাদেরকে প্রথমে গোয়েন্দা নজরদারিতে রাখা হয়েছিল, পরবর্তী তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে। কিন্তু তারপরও আন্দোলন দমন করা যাচ্ছে না। অনেক চেষ্টা করছে সরকার, সর্বশক্তি নিয়োগ করেছে, তারা গণহত্যা চালিয়েছে। এই কথাগুলো এখন শুধু আমরা বলছি না, আন্তর্জাতিক মিডিয়াও একই কথা বলছে। এমনকি গত কয়েকদিনের ঘটনাকে গণহত্যা বলে অভিহিত করছে তারা, Sheikh Hasina কে স্বৈরাচার বলছে তারা, এবং তার শাসনকে অথরিটারিয়ান রেজিম বলছে। পাশাপাশি সরকারের মন্ত্রীরা যে প্রতিনিয়ত মিথ্যাচার করে যাচ্ছে সেটা আন্তর্জাতিকভাবেও স্বীকৃতি পেয়েছে। যেভাবে ইন্টারনেট ব্ল্যাকআউট করা হয়েছিল এবং তার পেছনে যে গল্প সাজানো হয়েছে, এগুলো যে পুরোপুরি মিথ্যাচার ছিল সেটা এখন প্রমাণিত। আন্তর্জাতিকভাবেও এই সরকার একটা মিথ্যাবাদী প্রতারক সরকার হিসেবে এবং গণহত্যাকারী সরকার হিসেবে এখন স্বীকৃতি পেয়েছে। সুতরাং চতুর্দিক থেকে চাপ তৈরি হচ্ছে সরকারের উপরে, আন্তর্জাতিক চাপ প্রতিনিয়ত বাড়ছে। পাশাপাশি শিক্ষার্থীরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা যে দৃঢ়তা দেখাচ্ছে, তাতে সামনের দিনে এই আন্দোলন, এই আন্দোলনের দাবানল আরো দ্রুততার সাথে সারা দেশে ছড়িয়ে পড়বে। দুই হাজার চব্বিশ সালের কোটা সংস্কার আন্দোলন দুই হাজার আঠারো সালের আন্দোলনের ক্ষিপ্রতাকেও ছাড়িয়ে যাবে এবং গত কিছুদিনের ঘটনা প্রবাহ সেটাই প্রমাণ করে। এই আন্দোলনকে সর্বশক্তি প্রয়োগ করেও সরকার কোনোভাবেই দমাতে পারছে না। এমনকি কিছু উদ্যোগ গ্রহণ করা হচ্ছে, হাস্যকর কিছু উদ্যোগ। যেমন গতকাল রাতে তিনজন সমন্বয়ককে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং বলা হচ্ছে তাদেরকে নিরাপত্তা দেওয়ার জন্য গোয়েন্দা সংস্থা তাদেরকে তুলে নিয়ে গেছে। যাদের ভয়ে তারা অনিরাপদ বোধ করছে তারাই তাদেরকে তুলে নিয়ে গেছে নিরাপত্তা দেওয়ার জন্য। এবং এর পক্ষে আবার স্বরাষ্ট্রমন্ত্রী কথা বলছে। তিনি বলছেন নিরাপত্তা দেবার জন্যই তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে এবং তাদেরকে জিজ্ঞাসাবাদ করা হচ্ছে কেন তারা অনিরাপদ বোধ করছেন, অথচ কেন তারা অনিরাপদ বোধ করছেন সেটা পাবলিক প্ল্যাটফর্মেই তারা জানিয়েছেন। তারা যখন হাসপাতালে ভর্তি ছিলেন, তারা যখন চিকিৎসা নিচ্ছিলেন, যেখান থেকে তাদেরকে তুলে নিয়ে যাওয়া হয়েছে ছাড়পত্র ছাড়াই, সেখানে গোয়েন্দা সংস্থার সদস্যরা ছিলেন, তাদেরকে কারোর সাথে কথা বলতে দেওয়া হচ্ছিল না, ইন্টারনেট কানেকশন বিচ্ছিন্ন করা হয়েছিল।
এমনকি সাংবাদিকদের পর্যন্ত প্রবেশ করতে দেওয়া হচ্ছিল না, পরিবারের সদস্যদের পর্যন্ত তাদের সাথে দেখা করতে দেওয়া হচ্ছিল না এবং এই কারণে তারা ভীত ছিলেন। পাবলিক প্ল্যাটফর্মেই এই কথাগুলো পরিষ্কারভাবে জানিয়েছেন, অথচ স্বরাষ্ট্রমন্ত্রী পর্যন্ত এখন রীতিমতো মকারি করছেন। কিন্তু এত কিছুর পরও সর্বশক্তি নিয়োগ করেও সরকার এই আন্দোলনকে দমন করতে পারছে না। সমন্বয়কদের মধ্যে এখনো যারা গ্রেফতার হননি বা যাদেরকে নিরাপত্তা দেবার নামে ডিবি তুলে নিয়ে যায়নি, তারা সংবাদ সম্মেলন করেছেন এবং চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছেন। পাশাপাশি তারা জানিয়েছেন আবারও বাংলা ব্লকেড কিংবা কমপ্লিট শাটডাউনের মতো কর্মসূচি আসতে যাচ্ছে। তারা অবশ্য আলটিমেটাম দিয়ে বলেছেন এর চেয়েও আরো কঠোর কর্মসূচিতে তারা যাবেন যদি আগামী চব্বিশ ঘন্টার মধ্যে তাদের দাবিগুলো মেনে নেওয়া না হয়। এবং এই তিনটি দাবির মধ্যেও এমন কিছু দাবি আছে যা সরকারের পক্ষে মানা সম্ভব না, এমন ধারণা আমরা স্বরাষ্ট্রমন্ত্রীর কাছ থেকে আগেই পেয়েছি। তিন দফা দাবি, চব্বিশ ঘন্টার আলটিমেটাম এবং আগামী সোমবার থেকে বাংলা ব্লকেড বা কমপ্লিট শাটডাউন কিংবা এর চেয়েও আরো বৃহত্তর আন্দোলনের যে ঘোষণা শিক্ষার্থীরা দিয়েছে সেই অংশটুকু আমরা খুব দ্রুত দেখে ফেলি। সংবাদ সম্মেলনে আব্দুল হান্নান মাসুদ বলেন, শিক্ষার্থীদের রাজনৈতিক পরিচয় দিয়ে গণহত্যা চালাচ্ছে সরকার। এখন পর্যন্ত ঘটে যাওয়া সব ঘটনার দায় সরকারকেই নিতে হবে। চলমান গণহত্যার ঘটনায় আন্তর্জাতিকভাবে তদন্তের দাবি জানাই। তিনি বলেন, এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। এই জায়গাটা আমি আরেকবার পড়ি। তিনি বলেন, এখন পর্যন্ত ঘটে যাওয়া নির্মমভাবে হত্যাকাণ্ডের ঘটনাগুলো দেশি বিদেশি মিডিয়ায় প্রকাশ পাওয়ার পরও প্রধানমন্ত্রী মিথ্যাচার করছেন। আমরা প্রধানমন্ত্রীর বক্তব্য ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি। কোটা সংস্কারের জন্য অতি দ্রুত শিক্ষার্থীদের সমন্বয়ে স্বাধীন কমিশন করে এর সুপারিশ অনুযায়ী সংসদে আইন প্রণয়ন সহ তিনটি দাবি পূরণে সরকারকে চব্বিশ ঘন্টার আলটিমেটাম দিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এসব বিষয়ে পদক্ষেপ না নিলে সোমবার থেকে বাংলা ব্লকেডের চেয়েও বড় কর্মসূচি নিয়ে রাজপথে নামার হুঁশিয়ারি দিয়েছে সংগঠনটির নেতারা। শনিবার রাত আটটার দিকে ভার্চুয়াল সংবাদ সম্মেলনে আন্দোলনের সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ এ ঘোষণা দেন। এ সময় আরেক সমন্বয়ক মাহিন সরকার এবং সহ সমন্বয়ক রশিদুল ইসলাম রিফাত অর্থাৎ রিফাত রশিদ উপস্থিত ছিলেন।
যে তিন দাবিতে আলটিমেটাম, এখানে বলছে, সংবাদ সম্মেলনে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কয়েকজন সমন্বয়ক জানান, পুলিশের ধরপাকড় সহ নানা কারণে সব সমন্বয়কদের সাথে তারা যোগাযোগ করতে পারছেন না, যে কারণে সমন্বিতভাবে তারা কোনো কর্মসূচি ঘোষণা করতে পারছেন না। আন্দোলনের অন্যতম সমন্বয়ক মাহিন সরকার বলেন, আন্দোলনের মূল দাবি মেনে নেওয়া হয়েছে বলে প্রচার করছে সরকার, কিন্তু আমাদের দাবি ছিল কমিশন গঠন করে এই সংকটের সমাধান করা, কিন্তু সেটি করা হয়নি বলেই আমরা এই পরিপত্র প্রত্যাখ্যান করছি। নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ ও আবু বাকের মজুমদার সহ সমন্বয়কদের গ্রেফতার ও মামলা হামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলে অভিযোগ করেন আন্দোলনকারীরা। এই তিনজনের সাথে এখন যুক্ত হয়েছে সার্জিস আলম এবং হাসনাত আবদুল্লাহ। সংবাদ সম্মেলনে সমন্বয়ক আব্দুল হান্নান মাসুদ বলেন, কোটা সংস্কার আন্দোলন ঘিরে সমন্বয়কদের বিরুদ্ধে মামলা হয়েছে। এখন পর্যন্ত তিন হাজারের বেশি শিক্ষার্থীকে আটক করা হয়েছে। মিস্টার মাসুদ বলেন, রোববারের মধ্যে সমন্বয়ক নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ সহ আটক সকল শিক্ষার্থীদের মুক্তি, মামলা প্রত্যাহার ও শিক্ষার্থী গণহত্যার সাথে জড়িত মন্ত্রী পর্যায় থেকে কনস্টেবল পর্যন্ত সকল দোষীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে হবে। তিনি জানান, আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই তিন দফা দাবি মানা না হলে আগামী পরশু দিন থেকে অর্থাৎ সোমবার থেকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আরও কঠিন কর্মসূচি নিতে বাধ্য হবে এবং সেই কর্মসূচি হবে বাংলা ব্লকেজ কিংবা কমপ্লিট শাটডাউনের চেয়েও বৃহত্তর কোনো কর্মসূচি, এমনটাই ধারণা দিয়েছেন শিক্ষার্থীরা। সুতরাং সরকারও পরিষ্কারভাবে বুঝতে পারছে তাদের হাতে সময় শেষ হয়ে আসছে, আর খুব বেশি দিন এভাবে অথরিটারিয়ান রেজিম টিকিয়ে রাখা সম্ভব হবে না।
আবু সাঈদ নিহতের এফআইআরে পুলিশের গুলির উল্লেখ নেই। কোটা আন্দোলনের রংপুর বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী আবু সাঈদ নিহতের ঘটনার এফআইআরে পুলিশের গুলির উল্লেখ নেই। শিক্ষার্থীরা বলছে, সাঈদকে খুব সামনে থেকে গুলি করে, এ দৃশ্য সকল মিডিয়ায় প্রকাশিত হয়েছে, অথচ এফআইআরে তার উল্লেখ না করে পুলিশ নিজেকে কলঙ্কিত করে চলছে। যেখানে ভিডিওতে দেখা যাচ্ছে পুলিশ গুলি করেছে, সেখানে আবু সাঈদ নিহতের ঘটনায় অন্যদের গ্রেপ্তার দেখানো হচ্ছে। সাধারণ ছাত্ররা বলছে, কোটা সংস্কার আন্দোলন চলাকালে পুলিশের গুলিতে আবু সাঈদ মারা গেলেও এই হত্যাকাণ্ডের ব্যাপারে সুস্পষ্ট মামলা হয়নি। উল্টো নিজেদের দোষ ঢাকতে পুলিশ দায়ী করছে আন্দোলনকারীদের। শিক্ষার্থীদের প্রশ্ন, প্রকাশ্যে বুকে গুলির ঘটনা সামাজিক মাধ্যমে সারা বিশ্ব দেখছে। তাছাড়া আন্দোলনকারী শিক্ষার্থীদের হাতে আগ্নেয়াস্ত্র ছিল না, ভিডিও দেখলে তার প্রমাণ মিলবে। বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী, শিক্ষক ও প্রত্যক্ষদর্শী একাধিক ব্যক্তি বলেন, গত ষোলোই জুলাই দুপুরে শিক্ষার্থীদের সঙ্গে মিছিলে অংশ নেয় আবু সাঈদ। কোটা সংস্কার আন্দোলনে বিশ্ববিদ্যালয়ের অন্যতম সমন্বয়ক ছিলেন তিনি। মিছিলের সামনে থেকে তিনি নেতৃত্ব দেন। বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের বিক্ষোভ মিছিলটি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে প্রবেশের চেষ্টা করলে পুলিশ ও ছাত্রলীগের নেতাকর্মীরা বাধা দেয়। এক পর্যায়ে তাদের সঙ্গে শিক্ষার্থীদের সংঘর্ষ বাধে। রণক্ষেত্রে পরিণত হয় বিশ্ববিদ্যালয় এলাকা। এ সময় শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ কাঁদানে গ্যাস, রাবার বুলেট ও কয়েক রাউন্ড গুলি ছোড়ে। আবু সাঈদ একা দাঁড়িয়ে তা মোকাবেলার চেষ্টা করেন। বুক উঁচিয়ে দেয়া আবু সাঈদকে লক্ষ্য করে গুলি ছোড়ে পুলিশ। গুলিবিদ্ধ হয়ে মাটিতে লুটিয়ে পড়েন তিনি। রংপুর মেডিকেলে নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। পরবর্তীতে বিক্ষিপ্ত শিক্ষার্থীরা মিছিলে আবু সাঈদের লাশ নিয়ে বেরোবির দিকে আসা যাওয়ার পথে কাচারি বাজার এলাকায় শিক্ষার্থীদের কাছ থেকে লাশ ছিনিয়ে নেয় পুলিশ। এদিকে কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনে নিহত আবু সাঈদের মৃত্যুর এগারো দিনও তদন্ত প্রতিবেদন জমা দিতে পারেনি বিশ্ববিদ্যালয় প্রশাসন ও পুলিশের গঠিত তদন্ত কমিটি। আবু সাঈদের মৃত্যু আন্দোলনকারীদের ছোড়া গুলিতে হয়েছে পুলিশ মামলায় উল্লেখ করায় বিভিন্ন মহল ক্ষোভ প্রকাশ করেছে। পুলিশের গুলিতে আবু সাঈদের মৃত্যুর বিষয়টি প্রধানমন্ত্রী Sheikh Hasina তার বক্তব্যে উল্লেখ করেন। সুষ্ঠু তদন্তের মাধ্যমে আবু সাঈদের হত্যাকারীদের বিচারের দাবি জানিয়েছেন শিক্ষক, শিক্ষার্থী, স্বজন ও সচেতনরা। গত ষোলোই জুলাই কোটা পদ্ধতি সংস্কার আন্দোলনে নিহত বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগের ছাত্র আবু সাঈদের মৃত্যুর ঘটনায় পুলিশ মামলা করেছেন। গত সতেরোই জুলাই বিশ্ববিদ্যালয় ফাঁড়ির ইনচার্জ বিভূতিভূষণ রায় তাজহাট থানায় এ মামলা করেন। মামলার বিবরণে উল্লেখ করা হয়, বিভিন্ন দিক থেকে আন্দোলনকারীদের ছোড়া গোলাগুলি ও ইটপাটকেলে নিক্ষেপের এক পর্যায়ে একজন শিক্ষার্থীকে রাস্তায় পড়ে যেতে দেখা যায়। তখন সহপাঠীরা তাকে ধরাধরি করে জরুরি চিকিৎসার জন্য বিকেল তিনটা পাঁচ মিনিটে রংপুর মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করে। মৃত ছাত্রের নাম আবু সাঈদ তেইশ, পিতা মকবুল হোসেন, সাং জাফরপাড়া, বাবনপুর, থানা ফিরোজপুর, জেলা রংপুর বলে মেডিকেল সূত্র জানায়। বিশ্ববিদ্যালয়ের গেটে সংঘর্ষ ও আবু সাঈদের মৃত্যুর ঘটনায় বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয় ও মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে পৃথক দুটি তদন্ত কমিটি গঠন করা হয়েছিল। এর মধ্যে আঠারোই জুলাই বেরোবি উপাচার্যের নির্দেশে ম্যানেজমেন্ট স্টাডিজ বিভাগের অধ্যাপক ডক্টর মতিউর রহমানকে আহ্বায়ক, বাংলা বিভাগের অধ্যাপক ডক্টর শফিকুর রহমানকে সদস্য সচিব ও রসায়ন বিভাগের অধ্যাপক ডক্টর বিজয় মোহনকে সদস্য করে তদন্ত কমিটি গঠন করা সহ এবং দ্রুততম সময়ের মধ্যে কমিটিকে প্রতিবেদন জমা দেওয়ার জন্য বলা হয়েছিল। কিন্তু আজ অবধি সেই কমিটি তদন্ত প্রতিবেদন জমা দিতে পারেনি। এ ব্যাপারে তদন্ত কমিটির সদস্য সচিব ডক্টর শফিকুর রহমান বলেন, তদন্তের কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে, দ্রুতই প্রতিবেদন জমা দেয়া হবে। অপরদিকে সতেরোই জুলাই একই ঘটনায় অতিরিক্ত পুলিশ কমিশনার সাইফুজ্জামান ফারুকীকে আহ্বায়ক করে চার সদস্য বিশিষ্ট কমিটি গঠন করে মেট্রোপলিটন পুলিশ। কমিটিকে সাত কর্মদিবসের মধ্যে তদন্ত প্রতিবেদন জমা দিতে বলা হয়েছিল। সেই কমিটি এগারো দিনও তদন্ত প্রতিবেদন জমা দেয়নি। অতিরিক্ত পুলিশ কমিশনার সাইফুজ্জামান ফারুকী বলেন, আবু সাঈদ নিহতের ঘটনায় যেই দোষী হবে তার বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হবে। তদন্তের কাজ শেষের দিকে, রোববার তদন্ত প্রতিবেদন দাখিল করা হবে। মেট্রোপলিটন পুলিশের উপপুলিশ কমিশনার আবু মারুফ হোসেন অপরাধ বলেন, পুলিশ ওই দিন পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য ছররা গুলি করেছে। যদি কেউ পনেরো থেকে বিশ গজের ভেতরে থাকে তবে ছররা গুলি তার শরীরে বসন্ত গুলির মতো আঘাত হানবে, তবে মারা যাবে না। ষোলোই জুলাই পুলিশ আবু সাঈদের থেকে প্রায় সত্তর গজ দূরে ছিল, তাই পুলিশের গুলিতে তার মৃত্যু হওয়ার কথা নয়। আবু সাঈদের মাথার পেছনে একটি আঘাতের চিহ্ন রয়েছে, আমরা সেটি খতিয়ে দেখছি। সম্মানিত প্রিয় দর্শক, ভিডিওটি সম্পর্কে আপনাদের মহামূল্যবান মতামত কমেন্ট করে জানান। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম।